सुना है कि सावरा बड़ा है दयालु, करुणामयी है और है वो कृपालु। सुना है कि सावरा बड़ा है दयालु, करुणामयी है और है वो कृपालु। करुणामयी है और है वो कृपालु। मुझे उस दयालु की सूरत दिखा दो, मुझे उस दयालु की सूरत दिखा दो। बची जिंदगी में, बची जिंदगी में थोड़ी खुशियाँ दिला दो।
मुझे सावरे से कोई तो मिला दो, मुझे सावरे से कोई तो।
হ্যালো ফ্রেন্ডস, দেখো প্রচণ্ড পরিমাণে আজকে ঠান্ডা, আজকে হাওয়া উঠেছে, ভীষণ সুন্দর লাগছে ওয়েদারটা চারপাশটা। আর আমাদের লেবু গাছটা দেখতে পাচ্ছ, অল্প একটু পাতা রয়েছে আর কাটা।
কাটা আছে।
এই যে টাকলি আমার, তুমি তো আমার টাকলি তাই না বাবা?
তুমি আমার টাকলি।
কিরকম হাওয়া আজকে,
সেই হাওয়া, হ্যাঁ হ্যাঁ
সেই হাওয়া না? কি সুন্দর লাগছে না হাওয়াটা? আর ফুলের কড়িগুলো দেখেছো কি সুন্দর হয়ে আছে ফুলের কড়িগুলো, দেখেছো?
হ্যাঁ।
ফুল গাছটার মধ্যে কড়ি দিয়ে ভর্তি, কালকে অনেক ফুল ফুটবে।
এই ঠাকুরগুলোকে কেন পুজো দেন?
এই ঠাকুরগুলোকে পুজো দেয় তো,
কেন দেয় না কেন?
দেয় তো। আর এদিকে দেখো কি হাওয়া,
আমার তো ঠান্ডা লাগছে, ওরে বাবা রে।
তোমার ঠান্ডা লাগছে?
হ্যাঁ,
আমার তো ভীষণ সুন্দর লাগছে।
আমি তো বাদল বিজুলি। ও নদী কেন হয় নাই?
সাবন কা পানি,
নদী হয়েছে।
বৃষ্টি যে সেরকম বৃষ্টি হয়নি, এর জন্য নদী হয়নি, বৃষ্টি হবে তারপর। গানটা করো না।
আমার পিঁপড়াটাকে মারবো।
না না মারে না, মারে না, কামড় দিবে, মেরে ফেললা।
হ্যাঁ, আমার পায়ে আছে।
একটা গান করো তো।
বাদল বরসা দি না না ডুমকা ডুমক করি না ডুমক ডুমক তে তে তু পহड़ তোমা জম পাখর কো খড়কামা तलख ना तू चूर छनेरा लड़ तुम्हें चूर छनेरा है चिना तेरी चिना तेरी बोलब
হুম। কাল খড়কানা तुम्हें চুরি ছন রही हल्का চুরি চুরি। দেখো কি হাওয়া,
शरारा
ইস।
बादल बरसा बिजली सावन का पानी ये तुझे मौसम तू जवानी। কোন গাছের তলায় দাঁড়াই একটা বড় কোন গাছের
হ্যাঁ, গাছের তলায় দাঁড়াতে হবে না,
কেন? পড়ে গেল।
পড়ে যাবে না।
ভাই,
দেখলে তো উঠে বললো।
এটা আবার নিচে হয়ে গেল।
ওই দেখো ওদিকে সেই হাওয়া উঠছে।
চোখে জল পড়লো। মা, ওই দেখো শামুক, শামুকটাকে রান্না করবা, খাবো।
ও ওয়াও, কি সুন্দর।